रोशनी चांद से होती है, सितारों से नहीं। আর ফোন পে পরোটা বিশ্ববিখ্যাত পরোটা বাঘাযতীন পর होती है, आसमान से नहीं।
পরোটা উনুনে বানানো হয়, মুখ দিয়ে নয়। ডায়লগ মুখ দিয়ে মারতে হয়, বগল দেখিয়ে নয়। তো নমস্কার বন্ধুগণ, আজ আমরা দেখব বিশ্ববিখ্যাত ফোনপে পরোটা। না, এটি হলো মুখ পদ বগল পরোটা, যেখানে পরোটার সাথে তরকারি কম, ডায়লগ বেশি দেওয়া হয়। আর তরকারিতে কেমন যেন একটা সুগন্ধ। হাট।
ইউটিউব ফেমাস, বিশ্বের এক নম্বর কড়া ভাজা ফোন পে পরোটা মানেই বিশ্ববিখ্যাত ফোন পে পরোটা।
আমাদের ডিজে কাকুর পরোটা হলো ইউটিউব ফেমাস পরোটা। এই পরোটা সাধারণ লোকে খায় না, খায় শুধু ইউটিউবের বাসিন্দা ফুড ব্লগাররা। তারা খাবারের চারপাশে মাছের মতো ভ্রমণ করে।
গরম লেগে গেছে, পরোটা বানাচ্ছিল তখন। এই সাবাস, এই রে সাবাস, কাকা চান করে নিল তো।
কাকা হচ্ছে উইন্টার লাভার্স, তাই পরোটা বানাতে বানাতে শীতকালের মতো কচি করে এক জগ জল দিয়ে স্নান করে নিল। কাকা এক জগ জল খায়, এক জগ জল দিয়ে স্নান করে, আর এক জগ জল দিয়ে সকালের কাজও সারে। কারণ কাকা হচ্ছে সেভ ওয়াটার প্রজেক্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। জল বাঁচাও, জল বাঁচাও, প্রাণ বাঁচাও।
এদিকে কিন্তু কোটি কোটি লোক খাচ্ছে। আরে দেখুন, ওই জগটা যেটা সেই নোংরা জলে ধুলো, ওই জগটাই কিন্তু আবার ঘুগনিতে ডুবিয়ে দিল।
কাকার ঘুগনি পরোটা পৃথিবী বিখ্যাত, বাট নোংরার দিক দিয়ে। কাকার দোকানে ঘুগনিতে লবণ মিশানো লাগে না, কারণ একদম ফ্রিতে কাকা নোনতা ঘাম মিশিয়ে দেয়।
এটাই হচ্ছে ডিজে অরুণ, এটা হচ্ছে ডিজে অরুণ, <laughs> এটা কোনো মায়া।
তা তুমি ডিজে অরুণ, তা গান না বাজিয়ে পরোটা বাজাচ্ছ কেন? আর এরা পরোটা বিক্রি করছে না ভূত তাড়াচ্ছে ধরতে পারবে না। ডিজে অরুণ 150 পরোটা, বাবা পার্সেল, যা পরোটা যা।
না না, কাজটা ঠিক হয়নি।
নাদুস নুদুস পেট নিয়ে কাকু আমাদের ড্যান্স করছে পরোটা সেল করার জন্য। বাবা, পরোটার সাথে পচা ড্যান্সও পেরে। আর পরোটা খেয়ে গ্যাস না হলেও এই ড্যান্স দেখার পর বদহজম হবেই।
আমি বিশ্বাস করি না।
এত কিছু করার পর যখন এদের কুরকুরানি কমে না, তখন এরা শুরু করে কন্ট্রোভার্সি। আর এই কিছুদিন আগে স্মার্ট গ্র্যাজুয়েট চালা আর আমাদের ডিজে কাকুর মধ্যে শুরু হয়েছিল ঝগড়া, মানে ইংরেজিতে কি কন্ট্রোভার্সি। আরে তোর পরোটা স্বাদ নেই, তুই সবাইকে বগলের গন্ধ আর মুখের গন্ধ শুকিয়ে নেশা করে দিচ্ছিস, সবার জানা আছে এটা। আমার পরোটা স্বাদ নেই আর তোর চায়ে যেন খুব স্বাদ, শালা চা না গরম জল বোঝাই মুশকিল। এদের জীবন অনেকটা পাড়ার কাকিমাদের মতো। পাড়ার কাকিমারা বাড়িতে রান্না করে রাস্তার ধারে ঝগড়া করে, আর এরা রাস্তার ধারে রান্না করে সোশ্যাল মিডিয়াতে পায়খানা করে। ব্যাস।
সঠিক বলেছেন।
1 থেকে 150টা নাম্বার ব্লক করি আমি, সারাদিনে ব্লক করতে থাকি। অল ফোন আসছে তো আসছে, আসছে তো আসছে।
এতদিন জানতাম এই পৃথিবীতে আমি একমাত্র বেকার, কিন্তু আজ থেকে জানলাম আমার থেকেও বড় বেকার আছে, যারা এই ডিজে কাকুকে ফোন করে পরোটা খাওয়ার অ্যাপয়েন্টমেন্ট নেয়।
মোড়ের মাথায় দুটো কচুরি খাচ্ছিলাম, ওরে সালা ঝেঁকে ঝেঁকে ধরছে, বলছি এই বাবা আপনি নিজের পরোটা বাদ দিয়ে পারো, আরে তুই তো বিভৎস ভাইরাল। আমি নিজেই জানি না আমি কত ভাইরাল।
করোনা ভাইরাসের পর থেকে কিছু মানুষজনের দৃষ্টিশক্তির হ্রাস পেয়েছে, তাই তো তারা বাঘকে বিড়াল বলছে, কাককে কোকিল, আর ডিজে কাকুকে সেলিব্রিটি। ওলে আমার সেলিব্রিটি কাকু।
dj Arun, গাই না গাওয়াই, নাচি না নাচাই, বাজি না বাজাই, নাম হচ্ছে dj Arun, dj Arun.
এতদিন আমরা দেখে এসেছি সিঙ্গাড়ার সাথে চাটনি, পরোটার সাথে তরকারি ফিরে দেয়, বাট ডিজে কাকু তো পরোটার সাথে ডায়লগ ফিরে দিচ্ছে। ও ডিজে কাকু, 200 গ্রাম ডায়লগ মেশানো পরোটা দিন তো, চটকে চটকে খাবো।
করছো তোমার সিনেমা থেকে ডেকে নেবে অভিনয় করার জন্য। তা অভিনয় করবে তুমি? ইচ্ছা আছে?
কোনো ব্যাপার নেই, কেউ ডাকলে আমি অভিনয় করে দিয়ে আসবো, কোনো অসুবিধা নেই।
শিওর?
প্রথমে আসে এক গ্লাস কনফিডেন্স, তারপর আসে এক বালতি কনফিডেন্স, এবং সব শেষে আসে আমাদের ডিজে কাকু। এমন ভাবনে বলছে হ্যাঁ হ্যাঁ অভিনয় করে দিয়ে আসবো, অভিনয়টা যেন তেল দিয়ে পরোটা ভাজা।
কারেক্ট।
কাঁচা যদি হয় পয়সা লাগে না, পয়সা লাগে না, খেয়ে দে গো, এতে অ্যাসিডিটি হয় না।
আরে অ্যাসিডিটি হবে কি করে? অ্যাসিডিটি তো পরোটা থেকে বার হয়ে বক বক করছে। অ্যাসিডিটি নামই তো হলো DJ Arun, DJ Arun.
Soft and কড়া ভাজা, অ্যাসিডিটি, অম্বল, গলা বুক জ্বালা 100% ফ্রি হবে, হবে না।
আমার দৃঢ় বিশ্বাস এই কাকু ভবিষ্যতে অনেক নামি দামি ওষুধ তৈরি করবে। এখন তো অ্যাসিডিটি, গ্যাস, অম্বল, বুক জ্বালা সমস্ত কিছু পরোটা নামের ওষুধ তৈরি করে ভালো করে দিচ্ছে।
অনেক দিক দিয়ে মডিফাই করতে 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 একটা লাস্ট স্টেজে পৌঁছে গেছি। এখনও এটার বেটার কিছু চিন্তাভাবনা আমি করছি, আরও বেটার কি করে হয়।
হ্যাঁ কাকা, এমন বেটার তৈরি করো যেন পরোটা খেয়ে খিদে না মেটে, ডাইরেক্ট নেশা হয়ে যায়, যেমন তোমার অলরেডি হয়ে গেছে।
या कमरे में चलो जरा सा मोहब्बत मानो कि तुम हो सीधे साधे तो मैं हूँ चमक छलो।
কাকার পরোটা ওষুধ হিসাবে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, তাই কাকু সেলিব্রেট করছে। যাই হোক, কাকুর পরোটার কাকুকে আমরা দেখতে থাকবো, বাট চোখ মুখ বাঁচিয়ে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা ওই লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা টিপে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। আর ডিসক্রিপশনে আমার ফেসবুক এবং ইনস্টার লিঙ্ক দিলাম, যদি কারো ইচ্ছা হয় ওখানে চলে এসো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তো চলো, বাই বাই।